Hello viewers, good morning. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে দেখুন কাতারে আকাশ মেঘাচ্ছন্ন, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। দেখুন বাইরের আবহাওয়াটা খুব ঠান্ডা। আমাদের এখানে এখনও ঠান্ডা কমেনি, এখনও উইন্টার চলছে। বাইরের পরিবেশটা দেখুন, সূর্য উঠা উঠা ভাব, কিন্তু উঠছে না। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এদিকে মুরগি ডাকছে, আমাদের পাশের বাসায় মুরগি খামার আছে, ওখান থেকে মুরগি ডাকছে। আজকে আমি আপনাদেরকে চিকেন চুকা রান্না করে দেখাবো। চলুন কিচেনে যাই।
এখানে এক কেজি চিকেন নিয়েছি, তিনটা টমেটো কেটে নিয়েছি, তিনটা কাঁচামরিচ নিয়েছি। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর এখানে তিনটা পেঁয়াজ, একটা রসুন এবং সামান্য আদা একসাথে পেস্ট করে নিয়েছি। আসুন এখন উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে দিলাম। কড়াই গরম হচ্ছে, এখন তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে এসেছে, এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেলে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে চিকেনগুলো দিয়ে দিব। এখন আমি চিকেনগুলো হালকা ফ্রাই করে নিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চিকেনগুলো হালকা ফ্রাই করে নিয়েছি, এখন নামিয়ে নিব।
চিকেনগুলো নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে আরও টু টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু ফ্রাই করে নেব। এখন পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা প্রায় হয়ে এসেছে। এখন টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে দিচ্ছি। এখন ফাইভ মিনিটসের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ঢাকনা উঠিয়ে নিয়েছি, টমেটো ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। এখন একে একে সব মশলা দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, দুই চামচ ধনে গুঁড়া,
দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন ফিফটিন মিনিটস ভালো করে কষিয়ে নিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাংস প্রায় কষানো হয়ে এসেছে। এভাবে আরও ফিফটিন মিনিটস কুক করব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল আমার চিকেন চুকা। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।